পটল যেটা পটল ফুটে না, ওটা পটল দেন।
কিভাবে তুমি দেখছো?
কি ব্যাপার, আমার খাবারগুলা কে খাইছে? মাহবুব, আমার খাবারগুলা যে কে খাই নিছে?
কে খাইছে? আমাদের মাদ্রাসায় তো একজন এতিম আছে, ওর তো বাবা মা কিছু নেই, ওকে তো কেউ আনে দেয় না, ওই মনে হয় খাইছে।
পটল ভাঙা পটল যেটা পটল ফুটে না, ওটা পটল দেন।
এই জনি, বেদিকে আয় তো।
কি হয়েছে?
জনি, তুই আমার খাবারগুলা খাইছিস কেন?
আমি তো খাইনি, আমি ওখানে খেলতেছিলাম। ও তো বাবা মা নাই, তোমাকে তো কেউ খাবার আনে দেয় না, তুমি আমি কি আমি এতিম হয়েছি তো কি হয়েছে? আমি কি আমি কি খাইছি? অন্য কেউ কি খাইতে পারে না?
চলো হুজুরকে বিচার দিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, জনি আমার খাবারগুলা চুরি করে খাই নিছে।
বসো। কীভাবে কিভাবে তুমি দেখছো খাবারগুলো যে খাইছে?
মাহবুব বলছে।
চলো যাই তাহলে। এই জনিব কোথায় রে? কি খবর জনিব? তুমি এতিম বলে তুমি মাদ্রাসার বাচ্চার ট্রাঙ্ক থেকে খাবার চুরি করে খাবা? হ্যাঁ, তুমি এতিম হয়েছো তো কি হয়েছে? মাদ্রাসায় কি এই শিক্ষা দেওয়া হয়? যদি নেক্সট টাইম এরকম করো তাহলে কিন্তু আমি মাদ্রাসাতে বাইর করে দেবো। কি ঠিক আছে, বুঝতে পারছো? নেক্সট টাইম এরকম যেন না করো, ঠিক আছে?
আমি দেখছি কে চুরি করে খাইছে, আমি দেখছি।
কে চুরি করে খাইছে? রেদওয়ান। হ্যাঁ, রেদওয়ান কোথায়? চল রেদওয়ানের কাছে নিয়ে চল। চল। রেদওয়ান এদিকে তো।
হুজুর যাইতেছি।
কেন ডাকলে?
তুই বলে নাহিদের ট্রাঙ্ক থেকে চুরি করে খাইছিস?
ও না, খাইনি। খাইছি।
তুই দেখছিস?
জি।
ও তো সাক্ষী আছে।
বাচ্চা জায়গা আছে, ওইগুলো খাই দিছি।
তো তুমি নিজে স্বীকার নিছো, নেক্সট টাইম তাহলে এইভাবে আর কারো খাবার নেবে না, ঠিক আছে? জনি বাবা শোনা এদিকে। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি জানি নাই, এই জন্য আর কি তোমার বকা দিই, ঠিক আছে? মন খারাপ করে না। আচ্ছা ঠিক আছে, যাও খেলা করো।
আমরা অনেকেই আছি যারা আমাদের গ্রামে অথবা মাদ্রাসায় যেখানে থাকুক না কেন গরিব দুঃখী ও এতিম মানুষদেরকে আমরা সবসময় সন্দেহ করি। আমরা কাউকে দোষ দেওয়ার আগে আগে যাচাই বাছাই করে নিব দোষটা কার, তারপরে আমরা দোষ দিব। কোনো গরিব দুঃখী ও এতিমের মনে আমরা কোনোদিন কষ্ট দেব না ভাই।